হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো আগের ভিডিওতে কিশনগঞ্জে মলে গেছিলাম, তো মল থেকে যেগুলো সব জিনিস নেওয়া আছে তো আজকে দেখাবো। চলো, জামা প্যান্ট নিয়ে চলে এসেছি, এখন যাবো মাঠে, চলো। হ্যালো বন্ধুরা, তো জামা কাপড় নিয়ে মাঠে চলে এসেছি। তো রাত্রিবেলা মলে গেছিলাম, তো দেখানো হয়নি, তো রাস্তাঘাট জাম ছিল, তো হাটের দিন ছিল কালকে রবিবার। তো আজকে দেখাবো কতগুলো শপিং করছি। তো বন্ধুরা একটা একটা করে পরে দেখাচ্ছি, যেটা ভালো লাগবে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো বন্ধুরা এটা হলো 1 নম্বর জামা, তো কেমন লাগবে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন নিশ্চয়ই। তো এটা বন্ধুরা 2 নম্বর জামা। তো বন্ধুরা একটা প্যান্ট পরবো, তো প্যান্টের সাথে জামাটা কেমন লাগবে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা এটা 3 নম্বর জামা, তো কেমন লাগছে? এগুলো হলো জগিং করার জন্য। তো বন্ধুরা এই প্যান্টের সাথে এই জামার সাথে কেমন লাগছে, প্যান্ট ও জামা ভালো লাগলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো বন্ধুরা আরও দুটো প্যান্ট আছে দেখো। তো এই প্যান্ট দুটো এখানে পরা সম্ভব নাই, তো দেখে নাও, এখানে দেখে নাও। এটা হলো জগিং করার জন্য, আর এটা হলো রাত্রে হলো ঘুমানোর জন্য। তো এতগুলো বাজার করেছি দেখো, দেখো একটা দুটো, দাম অনেক সস্তায় আছে, দামির মধ্যে সস্তার মধ্যে ভালো। তো বন্ধুরা এই ভিডিওটা তো কেমন লেগেছে তো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার লাইক কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।